বাচ্চাগুলোকে নাচ শেখাই না। এই গানটা খুব সুন্দর।
তোকে মানাইছে নাই গো, না নাই কে বারে মানাইছে নাই গো। তা কাকে বলছে মানাইছে নাই গো তোকে? একটা গাছকে, একটা মহুয়া গাছকে। কোন লাগর কোন লাগরি লাগো, শ্রীরামপুর স্টেশনে একটা মহুয়া গাছ, সেই গাছটিকে দেখে কবি অবাক হয়ে বলেছেন, হাই লিখা তুই খানে কেনে? অত লাল পাহাড়ির দেশে যা, তু রঙা মাটির দেশে যা, হিতা মানাইছে না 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 একেবারে মানাইছে না। এটি একটি কবিতা ছিল, এটা কোনো প্রচলিত গান নয়। আর এই কবিতা যখন উঠল বাঁকুড়ার ছেলে সুভাষের হাতে, ঝুমুরিয়া সুভাষ চক্রবর্তীর কণ্ঠে এবং তার সুরে এটি হয়ে উঠল একটা জনপ্রিয় লোক গান। ও তুই লাল পাহাড়ির দেশে যা, ও তুই রাঙ্গা মাটির দেশে যা,
ক্যামেরাটা হাতটা লড়াস না,
হে থাক তোকে মানাইছে নাই গো, না নাই কে বারে মানাইছে নাই গো।
কেন করবো ওইদিকে?
সবাই তালি তালি তালিগুলো চাই একসাথে। তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গা মাটির দেশে যা, ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গা মাটির দেশে যা, তাকে তোকে মানাইছে নাই গো, একেবারে মানাইছে নাই গো, একেবারে মানাইছে নাই গো, একেবারে মানাইছে নাই গো, একেবারে মানাইছে নাই গো। ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গা মাটির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গা মাটির দেশে যা, তাকে তোকে মানাইছে নাই গো, একেবারে মানাইছে নাই গো, একেবারে মানাইছে নাই গো, একেবারে মানাইছে নাই গো, একেবারে মানাইছে নাই গো।
তুই সেখানে গেলে মাদল পাবি, মরদের আদর পাবি। তুই সেখানে গেলে মাদল পাবি, মরদের আদর পাবি। লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গা মাটির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গা মাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই গো। এখানে উপস্থিত সকলের এই গানটা মুখস্থ কি তাই তো? তাই সবাই মিলে চিৎকার করে একটা লাইন গাইবো সেই ষষ্ঠার জন্য, এই গানের সৃষ্টির জন্য, আমাদের বাঁকুড়ার গর্ব ঝুমুরিয়া সুভাষ চক্রবর্তীর জন্য। তালে তালে যাবো। একটু জোরে সবাই মিলে একসাথে। সবাই খুব ভালো থাকবেন। আসছে বছর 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 সবাই উঠে যাবেন না। আমি এখন আমার।